আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel SA Shamim মিডিয়াতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা জ্যাম লেগে আছে। তো এখানে কিসের এত বড় জ্যাম আমরা জানি না, তবে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত আপনারা সাথে থাকবেন। আমরা আপনাদেরকে দেখাবো কেন এত বড় জ্যাম, কি হয়েছে আমরা জানার চেষ্টা করতেছি এবং চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন। তো এই অনেক বড় জ্যাম লেগেছে। আর এই রোডটা হচ্ছে, এটা হচ্ছে একটা টু লাইন রোড। আর টু লাইন রোডে এখানে অনেক অনেক গাড়ি, মানে এই রোডে অনেক গাড়ি চলে, যেমন বরিশাল, ঝিনাইদহ, কুষ্টিয়া, খুলনা, যশোর, তারপরে হচ্ছে ফরিদপুর, শেখপুর, শরীয়তপুর, বিভিন্ন ডিস্ট্রিক্টের গাড়িগুলো এই রোড দিয়ে যায়, যারা চট্টগ্রামগামী, মানে চট্টগ্রামে যারা যায়, এবং কি পাশাপাশি ঢাকাগামী গাড়িগুলো মানে এই রোডে চলে। আর এদিকে সিএনজি, তারপরে অটোরিকশা, বিভিন্ন এই সমস্ত গাড়ি তো আছেই পাশাপাশি। তো আমরা দেখতে পাচ্ছি আসলে রোড, এখানে এই রোডের অধিক মাত্রায় অ্যাক্সিডেন্ট হয়। ওই যে আমরা দেখতেছি এখানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে দেখতে পাচ্ছি আমরা, আপনারা দেখতেছেন, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখেন কত বড় একটা অ্যাক্সিডেন্ট। এই যে অনেক মানুষ আছে এখানে, এবং এই জন্য এই মূলত এই জ্যামটা লাগার কারণ হচ্ছে এই অ্যাক্সিডেন্ট হয়েছে বিধায়। তো আমরা দেখতে পাচ্ছি এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে। আসলেই আমরা একটা কথা আছে না, যত গতি তত ক্ষতি। তো এখানে আসলে বেশিরভাগ এই ট্রাক আর বাস, এই যে সিএনজি, এই মানে এই অটোর কারণেই বেশিরভাগ বেপরোয়াভাবে গাড়িগুলো চালার কারণেই কিন্তু অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখতেছেন, এটা ক্যানন দিয়ে গাড়িটা এখন উত্তোলন করতেছে, গাড়িটা তোলা হচ্ছে। আর এই যে গাড়িটা তোলা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই যে এইটাই হলো মূল কারণ। আর দেখেন কত বড় সমস্যা হচ্ছে। আসলে আমরা জানতে পেরেছি এখানে কোনো মানুষ মারা যায় নাই, আর বিশেষ করে কোনো মানুষ মারা যায় নাই। তো আমরা তারপরে জানার চেষ্টা করবো সাধারণ মানুষের কাছে। তো ভাই, আপনি একটু বলেন তো এখানে কি হয়েছে, মূলত কি কারণে অ্যাক্সিডেন্টটা হয়েছে, আপনি একটু বলেন।
দেখতেছি যে সবাই দেখতেছে, আর হয়তো কাউকে জিজ্ঞাসা করলে বিস্তারিত জানতে পারবে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ।
জানেন না?
ঠিক আছে, আপনি কিছু বলেন।